নিয়েছি, সরি গাজর, বাঁধাকপি, এই যে পেঁয়াজ রেখেছি, এগুলো আমি সব ভালো করে ছোটো ছোটো করে কেটে নেব। ডিম সিদ্ধ হচ্ছে। বাঁধাকপি, পেঁয়াজ, গাজর, ধনে পাতা আর পেঁয়াজ পাতা একসঙ্গে ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এক বাটি বেসন, চালের গুঁড়ো, বাঁধাকপিগুলো দিয়ে দেব, গাজর দিয়ে দেব, পেঁয়াজ, হাঁড়ি মির্চি, পেঁয়াজ পাতা, ধনে পাতা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা। ছোটো চামচে সব এক চামচ করে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো। একসাথে আমি মাখিয়ে নেব। আমি এবার টাইট টাইট করে মাখাবো, এতে এক ফোঁটাও জল দেবো না আমি। দেখো মাখাতে মাখাতে একদম পুরো একদম দেখো আর ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আন্ডা আমি এখানে কেটে নিয়েছি, এগুলো এখন দিয়ে বানাবো। কড়া গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। আর আমি দেখো ভালো করে এর মধ্যে আধা ডিম সিদ্ধ করে পিস করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি এগুলো তেলের মধ্যে আমি ছেড়ে দেব। প্রথমে গ্যাসটাকে তেজ রেখেছি, তারপরে গ্যাসটা একদম নর্মাল করে দেব, কেন ভেতরে তাহলে কাঁচা কাঁচা থেকে যাবে।
हाँ मम्मी बोलो।
পরোটা খাওগে বাবু?
पराठा तो मुझे पसंद है नहीं, ब्रेड खाऊंगा।
ব্রেড খাওগে? আচ্ছা ঠিক আছে, আমাকে বানাতে দাও।
मम्मा लेकर आप बना क्या रहे हो?
সবজি বানা রही, তুম দেখো আজ নয়া একটা রেসিপি বানাচ্ছি।
क्यों?
এটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি মশলার জন্য রেডি করব। টমেটো নিয়েছি, রসুন, আদা, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ একসঙ্গে পেস্ট বানিয়ে নেব।
चन चना चन चन।
দেখো আমি এখানে পেস্ট বানিয়ে নিয়েছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, জিরে, সামান্য একটু চুটকি ভরে হিং, একটা শুকনো লঙ্কাকে দু ফালি করে দিলাম। বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দেব। আজকে তোমাদের মন পছন্দ একটা রেসিপি বানাচ্ছি, তোমাদের খুবই খুবই ভালো লাগবে। আর বাড়িতে এরকম ট্রাই করে খুবই ভালো লাগে খেতে। হার্ড টাইমে তো ডিম আলু বানানো হয়, ডিমের কারি বানানো হয়, কিন্তু এইরকম রেসিপি তোমরা কোনো সময় বাড়িতে বানাওনি। আমি এখানে কোনো মশলা দেবো না, পেস্ট করার সময় সব রকম মশলা দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভালো করে আমি এটা মশলাটা ভুনে নেব। ভুনার পরে জল দিয়ে দেব।
कर दे नीचे लिया, नीचे नीचे कर दे, क्या चाहिए मुझे बता दे, बेकार वेस्ट जाएगी सारी चीजें।
দেখো মশলার মধ্যে এখন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব। দেখো মশলা একদম আমার হয়ে এসেছে। এবারে জলগুলো দিয়ে দেব।
देखो।
पाँच अभी मोबाइल है।
এখানে যে মশলার জলটা আছে এই জলটাই আমি দিয়ে দেব।
पानी पानी।
আর একটুখানি জল দেব। ফুটিয়ে উঠলে আমি এবারে দিয়ে দেব সবজিগুলো। আমি দিয়ে দেবো সবজিগুলো।
উপর থেকে আমি এক চামচ ঘি দিয়ে দেবো লাবানোর সময়। দেখো আমার রেসিপি রেডি হয়ে গেছে। এরকম রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো।